পালানো, ফিরে আসা, ক্ষমতা গ্রহণ করা, এই যাকে বলা হয় রাজভোগ খাওয়া, আবার একটু পরে গিয়ে দেখা যাচ্ছে আলু ভর্তা খাওয়া, এটা আসলে শেখ হাসিনার জন্য মানে সূর্য সকালবেলা যেভাবে উঠে সন্ধ্যার সময় অস্ত যায়, এর মধ্যে যেভাবে আমরা কোনো আশ্চর্যজনক কোনো কিছু দেখি না, ওটা শেখ হাসিনার জন্য ওইরকম। এবং তার প্রমাণ হলো যে শেখ হাসিনার বয়স এখন ৮০ বছর। ৮০ বছর বয়সে আমার এখন গলা কাঁপে, আমার বয়স প্রায় ৬০ বছর, আমার গলা কাঁপে, আমার হাত পা কাঁপে, আমি ঠিকমতো চলতে পারি না। কিন্তু উনি এখান থেকে কি দিব্যি শক্তি নিয়ে তারপর শেষে তিনি হেলিকপ্টার উঠে ভারতে চলে গেলেন। তার আশেপাশের লোকজন তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কেউ কান্নার চেষ্টা করলো, তিনি ন্যূনরকম ভনিতা না করে অ্যাজ it is তিনি যাচ্ছেন, আবার আসবেন, প্রমোদ ভ্রমণে যাচ্ছেন বা বিদেশ, নর্মালি তিনি প্রধানমন্ত্রী হিসেবে যেভাবে বিদেশ ভ্রমণ যান ওইরকম, মানে ক্ষমতা হারাচ্ছেন, ক্ষমতা ছেড়ে যাচ্ছেন, এরকম কোনো অভিব্যক্তি আপনারা দেখেন তার হেলিকপ্টার ওঠার দৃশ্য কোনো রকম অনুশোচনা নেই, ভয় নেই, ভীতি নেই, বরং তিনি যেভাবে বিদায় বেলায় তার আপনজনদেরকে তিনি সান্ত্বনা দিচ্ছিলেন, ওনাকে কান্নার চেষ্টা করছিলেন, ওই দৃশ্যর মধ্যে দেখেন তার দৃঢ়তা কোথায়। সেই দৃঢ়তা নিয়ে তিনি এখন শাহী মেহমান, অর্থাৎ রাজকীয় মেহমান। তার লোকজন এই বাংলায় সর্বত্র রয়েছে, অর্থ নিয়ে, অস্ত্র নিয়ে, টাকা নিয়ে, ক্ষমতা নিয়ে, বুদ্ধি নিয়ে। এবং এখনও পর্যন্ত যদি বিএনপির ১০ জন লোককে ডাকেন, ১০ জন, ১০০ জন লোককে ডাকেন, জামাতের ১০০ জন লোককে ডাকেন এবং আওয়ামী লীগের ১০০ জন লোককে ডাকেন, পাশাপাশি বসিয়ে দেন, তাদেরকে বলেন তোমরা মারামারি করো, তাদেরকে বলেন তোমরা তাস খেলো, তাদেরকে বলেন তোমরা দাবা খেলো, তাদেরকে বলেন তোমরা চুরি করো, তাদেরকে বলেন তোমরা ডাকাতি করো, দেখবেন যে প্রায় সব ক্ষেত্রে এই সম্মুখ সমরে ঘুষাঘুষি, তাস খেলা, জুয়া খেলা, যদি বলে তোমরা নাচো, নাচতে বলা, যদি বলে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়া, মানে সব কাজে অন অ্যাভারেজে আপনি আওয়ামী লীগের লোকদেরকে যে নম্বর দিতে পারবেন তার অর্ধেক নম্বরও বিএনপি এবং জামাতকে দিতে পারবেন না। মানে তাদের প্রায় সব ক্ষেত্রে পারঙ্গমতা রয়েছে। তারা হাউমাউ করে কেঁদে দিতে পারবে, চোখের পানিতে ভাসিয়ে দিতে পারবে, আবার অট্ট হাসি দিয়ে তারা আপনার বুকে কম্পন ধরিয়ে দিতে পারবে, তারা একটা ধমক দিয়ে আপনাকে যাকে বলে স্তব্ধ করে দিতে পারবে, আবার আপনার পা ধরে সালাম করে আপনার কাছে নিজেকে সমর্পণ করতে পারবে। এই গুণগুলো, রাজনীতির এই গুণগুলো আওয়ামী লীগ যেভাবে রপ্ত করতে পেরেছে, অন্যান্য রাজনৈতিক দল মানে তারা এখনও সেখানে পৌঁছানো তো দূরের কথা, তারা মানে এগুলো সন্ধানই পায়নি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি যারা আছেন তারা এখনও পর্যন্ত আওয়ামী লীগের এই সকল দোষ এবং গুণের সঙ্গে যদি আপনি তুলনা করেন, তারা অবোধ শিশু, ইনফ্যান্ট, দাঁত উঠেনি এখন পর্যন্ত, মূলা দাঁত। আপনি দেখেন না যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর তিনি রংপুরের শহীদ আবু সাইদের বাড়ি থেকে খুব চেষ্টা করেছিলেন কান্নার জন্য, কান্না করার জন্য। তারপরে এনসিপির যারা আছেন তারাও চেষ্টা করেছেন, কিন্তু তাদের কান্না হয়নি। চেষ্টা করে কেউ চোখের পানি ফেলতে পারেননি, মুখটাও ভ্যাসকাই দিতে পারেননি। আমরা ভেটকি মারা বলি বা ভ্যাসকানো বলি, বা মুখে কান্নার একটা অভিব্যক্তি ফুটিয়ে তোলা, যদি আমরা প্রমিত বাংলায় বলি। কিন্তু এই প্রমিত বাংলার সাথে যেটা বলা হয়, যদি বলা হয় ভেটকাই দেওয়া, ভেসকি মারা, এই জিনিসগুলো মানুষ বেশি বুঝে। তো সেই চেষ্টাও তারা করতে পারেননি। তো সেই আওয়ামী লীগ ঘোষণা দিচ্ছেন যে তারা গেরিলা যুদ্ধ করবে এবং গেরিলা যুদ্ধের জন্য তাদের প্রস্তুতি সম্পূর্ণ, আর আমরা এখনও নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি। রাষ্ট্রকে আমি বলবো সচেতন হওয়ার জন্য, কেন এটা আমাদের সংহতির বিষয়।